ইমান কোন দিককে বের হয়ে চলে গেল আল্লাহ আমাদেরকে মাফ করেন নবীজি এই যুগের কথাই বলছিলেন সম্ভবত যে ইউস বিহুর রকম একজন ব্যক্তি সকাল করবে মুমিন অবস্থায় সন্ধ্যা হবে কাফের অবস্থায় সন্ধ্যা করবে মুমিন অবস্থায় সকাল হতে হতে কাফের দুনিয়ার সামান্য স্বার্থে মানুষ তার দিনকে বিক্রি করে দেবে বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না দেখার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মতো এগুলো হচ্ছে পাকের কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাদের কে ছাড়ে আপনাকে তাই দেখে আমরা বিশ্বাস করেন ওমর রাজি আল্লাহ বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর আব্দুল খত্তাল রাজি আল্লাহ একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিব নাহি চলে এসে বলছেন ইয়া আমির আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর ইবুল হত্তাব বলছেন এই কথাটা শুনেন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রাজু নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফরাক নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এর জন্য জবাবদেহি করা কি বুঝলেন ওই যুগ আর এই যুগ আসতে আমি এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাত নদীর কিনারায় কোন বেশ মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ সাবর তারাও যদি না খেয়ে পানির বিপাশে মারা যায় আমিও মর ভয় করি কালকে আমাদের মাঠে আল্লাহ আমাকে আর কিছু বলতে হবে আপনাদেরকে যার মধ্যে যার মধ্যে মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা হিম তুমি কারোর প্রতি দারুড়া নো ফজকরিন্নসাআতিল যিকরা যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সায়াদ যাকরু মাইয়খশা যে আল্লাহকে ভয় করে সে ইনশাআল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসে আল্লাহকে বড় বাস আমাদের কাজ অন্যটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শুনেন যে কথা বলতে এটা এততো চলে আসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আছে আকীদা স্পষ্ট থাকবে তো ইনশাআল্লাহ এবার আসেন ওয়া কুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়া রাসূল হি বলতে আমরা সমস্ত আম্বিয়া গ্রামে বিশ্বাস করি। ওয়াল ইয়াউমুল আখির।last matter কি ভাই ওয়াল ইয়াউমিল আখিরাতে জীবনে আমরা বিশ্বাস করি। আখিরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না। আমরা দুনিয়া চলব আখিরাতের সাথে। কিসের সাথে? দুনিয়া চলব কিসের সাথে ভাই? আল্লাহ তৌফিক দান করেন আমি। আমাদের চলার মূল মন্ত্র একটাই। কোন কাজ আমাদেরকে আখেরাতে বেনিফিটেড করবে উপকার দিবে ওই কাজে আমি আসি যেই কাজ আমাকে পরকালে কোনো ফায়দা দেয় না ওই কাজে আমি নাই কথা ক্লিয়ার যেই কাজ আমাকে আখেরাতে কি দিবে ফায়দা দিবে সেই কাজে আমি আসি যেই কাজ ফায়দা দিবে না সেই কাজে কি তো এখন গার্লফ্রেন্ড ফায়দা দিবে সুদ ফায়দা দিবে বলেন অন্যের সম্পদ আত্মসাত করা ফায়দা দিবে জুলুম করলে ফায়দা দিবে বুঝবেন আল্লাহ পাক কোজা তৌফিক দান করেন আমিন ছয় নাম্বারটা হচ্ছে ওয়ানতুমিনু বিলকদরির খাইরি ওয়া শাররি তাকদির বা মন্দের এই ফয়সালার প্রতি আল্লাহর পক্ষ থেকে ফয়সালার প্রতি তুমি বিশ্বাস করবে এই ছয়টা হলো পিলার ছয় নাম্বার পিলারটা কি ভাই তাকদিব বা ভাগ্যে বিশ্বাস করা করি কিনা এইখানে আপনাদের সাথে আমার কথা তাকদির বা ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার কিছু নাই তাকদির ভাগ্যে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ অপদ বালা মুসিবত আস্তে আমাদের জীবনে আসতে আসে না এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার তাকদিরে যা লেখা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাকদিরে যদি লেখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা প্রতিষ্ঠিত হবেই কোনো শক্তি থাকাতে পারবে না আর যদি না লেখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আর এটাও বিশ্বাস করি ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হাতে আল্লাহর জমিনে দিন কায়েম করাবেন ইনশা আল্লাহ কেউ আটকাতে পারবে না ইনশা আল্লাহ যদি আল্লাহ পাক আমাদের সাথে থাকে এমন আল্লাহ কার সাথে থাকবেন ওই যে শুরুতে বলেছি যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশা কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ বাড়ালাম না এবার আসেন এক নম্বর বুঝলেন ইমানদার হতে হলে এইরকম ইমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নম্বর বলেন আল্লাহ বিশ্বাস দুই নম্বর ফেরস্তাই বিশ্বাস তিন নম্বর হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নম্বর নবী রসুলগঞ্জ পাঁচ নম্বর পরকাল ছয় নম্বর মুখস্থ থাকবে ইনশাল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কটা কাজ এক তসদিক বিল জিনান এই যে কলব হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তো ইনশাল্লাহ বলি করার বিল মুখে স্বীকৃতি দিবেন মুখে কে দিবেন স্বীকৃতি দিচ্ছে না আর তিন নাম্বার হচ্ছে বলে আমাল বিল আর কে কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ইমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকা জাকাত দেই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ আত্মসাত করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহ পাকে আমাদের সবাইকে তো অভিজ্ঞান করেন